ঘুরি ফিরি বাংলাদেশ। আপনাদের সবার প্রিয় এই ফেসবুক পেজ থেকে চরের গ্রামীণ জীবন নিয়ে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি নাসিম হোসাইন।
হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। আমার নাসিম হোসাইন ফেসবুক পেজ থেকে ডেইলি ভ্লগ ভিডিও আপলোড করতেছি নিয়মিত। তো তারই ধারাবাহিকতায় আজকে একেবারে ভিন্নধর্মী একটা পরিবেশে আসলাম, একেবারে মেঘনার পার বলতে পারেন, চর এরিয়া। তার চেয়েও বড় কথা হচ্ছে যেভাবে ঘাসের গালিচায় আমরা বসে আছি, সত্যিকার অর্থে চমৎকার একটা পরিবেশ এখানে এসে পাচ্ছি। তবে সরু একটা ক্যানাল আছে, ওই পাশে চর আছে, আবার একটা সরু প্রবাহ আছে মেঘনা, তারপর আরেকটা চর আছে। মানে এখানে চরগুলো এরকমভাবে বিস্তৃত, তবে একটা থেকে আরেকটায় যাওয়ার ওইরকম ওয়ে নাই। আমরা তো দূর থেকে আসি, এদিকে তো আর আমাদের বাড়িঘর না যে খুব ইজিলি আমরা মুভ করতে পারবো, তাই এই সমস্যাটা আমাদের হয়। চাইলেও অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যেতে পারি না এসব চরগুলো বা চর এরিয়াতে আসলে। তো সবকিছু মিলিয়ে চরের প্রাকৃতিক পরিবেশ আরও একবার আরও একটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে চাঁদপুর জেলা সদর উপজেলার অন্তর্গত চাঁদপুর সদরের সর্বদক্ষিণে হাইমচর, একেবারে বর্ডারের পাশেই। তো এই জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা জায়গা, আশা করছি ভালো লাগবে।
এই ভিডিওটা হচ্ছে সেকেন্ড পার্ট। এর আগে একটা ভিডিও এই এরিয়াটা নিয়েই পাবলিশ করেছি, সেই ভিডিওর টাইটেলে নামটা দিয়েছিলাম ঘুরি ফিরি বাংলার গ্রামগঞ্জ। তো বুঝতেই পারছেন এইটা সেকেন্ড পার্ট। জায়গাটা হচ্ছে চাঁদপুর জেলার সদর উপজেলার সর্বদক্ষিণের গ্রাম পশ্চিম বাখরপুর গ্রামের এরিয়া। আর এই এরিয়াটা তাধারকান্দি নামে পরিচিত। বিকেলে আমরা গিয়েছিলাম ঘুরতে এই এরিয়াটাতে, মেঘনা নদীর পার, চর জীবন, গ্রামীণ জীবন দেখে আসলে এতটা বিমুগ্ধ হয়েছিলাম সেটা আপনি বা আপনাকে আমি অন্ততপক্ষে ভিডিওতে দেখিয়ে ভাষায় ব্যক্ত করার মাধ্যমে অন্তত বোঝাতে পারবো না। আর এগুলাকে অনুভব করতে হলে আপনাকে অবশ্যই চর এরিয়াতে এমন গ্রামের সঙ্গে মিশে যেতে হবে। আর এখানে আমি যেই ভিডিওটা করছি, ভিডিওটা দেখলে আপনি নিজেও বিমুগ্ধ হবেন, মনের অজান্তেই গেয়ে উঠবেন মেট্রো লাইফের সেই গানের লাইনগুলো। শীত বিকেলের রোদ, ক্লান্ত সে অনুরোধ, রেখে গেছে প্রেয়সীর ওড়নাতে জলছাপ, দোতলা বাসের ভিড়, বিষাদেই চৌচির, জীবনের গল্পটা ঝরে যায় চুপচাপ। যদিও আমি কবিতার মতো করেই আবৃত্তি করেছি, তবে তাদের সুরে গানগুলো শুনলে বা গানের লাইনটা শুনলে এই বিকালটাকে আপনি সুন্দর মতো রিলেট করতে পারবেন। আর এখানে ছোট একটা জঙ্গল সদৃশ এরিয়া আমরা পার করছিলাম। পার করার পর যেই ভিউটা দেখেছি সেটা জাস্ট চোখ ধাঁধিয়ে দিয়েছিল আমাদের। এই জায়গায় অনেকক্ষণ আড্ডা দিয়েছি, গল্প করেছি, যদিও সাথে দুজন ছিল, তাদেরকে ক্যামেরায় সেভাবে আসলে দেখানোই হয়নি। তো আজকে এই জায়গাটা থেকেই ঘুরে ফিরে বিদায় নিচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে।